সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আরপি ব্লগে অনেক অনেক স্বাগত সবাইকে। তো অনেক দিন পর আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনি তোমাদের সামনে। তো আজকে বৃহস্পতিবার, আর এই ব্লগটা বৃহস্পতিবারের আপলোড করতে অনেক দেরি হয়ে গেল, কারণ ভয়েসটা দিতে পারিনি। পাশে কীর্তন হচ্ছিল, কীর্তনের অনেক আওয়াজ আসছিলো বলে আর ভয়েসটা দিতে দেরি হলো। তো যাই হোক, আমার বৃহস্পতিবারে সব কাজকর্ম সেরে দিয়ে স্নান টান সেরে নিলাম, এরপরে পুজো করব। তো বৃহস্পতিবারে কাজকর্ম করতে একটু দেরি হয়।
কাতলা মাছ হবে, পমফ্রেট মাছ হবে, তারপরে চিকেন হবে, আবার মাটনও হবে, আবার চাটনি, পাঁপড়।
তা পুজো টুজো হয়ে গেছে। আর এই যে গুবু এসছে, মাসির সাথে বসে গল্প করছে ওদের বাড়ি কী কী মেনু হবে। তা দেখো, বাজার থেকে একটা জবা ফুল গাছ এনেছে। এই গাছটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা মেরুন কালারের জবা ফুল নেবো, তো পাচ্ছিল না খুঁজে। যাই হোক, অনেক কষ্ট খুঁজে পেলো। আর এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা একটু পাস্তা করলাম, আর রাত্রেবেলা এই যে রুটি, সবজি আর দুধ, এগুলো করেই মানে আজকের দিন শেষ। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই।